শুভ অপরাহ্ন। আজকে আবারও আসলাম কুমিল্লার জনপ্রিয় কালিরবাজার। আজকে আসার উদ্দেশ্য হলো ঈদ ঈদ উল ফিতর উপলক্ষে কিছু বাজার সদাই করা। তো বাজার জমে গেছে, দেখি টাটকা কি পাওয়া যায়।
একটা একশো ষাট আর জোড়া
সব টাটকা শাকসবজি। এদিকে এদিকে শেষ না বাজার? হ্যাঁ। পুঁই শাক দুই মোটা কত? পঞ্চাশ টাকা মোটা। দুই দুই আটি পঞ্চাশ টাকা। একদম টাটকা ঢেঁড়স, বরবটি। করলার কেজি একশো। এগুলো হাইব্রিড ধনেপাতা। পাট শাক কত? আটি বিশ টাকা। বিশ টাকা আটি। কম টম হবে না?
শাক টাক লাগবো নি? ইয়া মিষ্টি কুমড়া আছে, ইয়া আছে,
দুই মোটা তিরিশ। দুই মোটা নেন তিরিশ টাকা
কিটা লাগবো?
নেন।
শাক লাগবো নি?
দুই আটি তিরিশ টাকা। একটু বেঁধে দেন, এটা কিছুটা বেঁধে দেন।
ওই টমাটো লান, টমাটো লান।
টাটকা বেগুন, করলা, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া। পেয়ারা কত করে? পঞ্চাশ টাকা কেজি।
খাড়াও খাড়াও, তুমি এক জায়গায় খাড়াও।
উস্ত আছে, ঢেঁড়স, এই শশা কত করে? শশা কত? শশা কত?
শেষ এটা ষাট, এটা একশো,
এটা ষাট টাকা, এটা একশো টাকা।
মানে এটা নব্বই টাকা।
লাউ একদম কষি লাউ, লন লইয়া যান।
তাজা মাছ। ইলিশ কোনটা কত ভাই?
দাম নশো, একদম আটশো।
আটশো। ওইটা
তিনটে এক কেজির উপরে আটশো।
তিনটায় এক কেজি।
একদম নিলে বারোশো।
আচ্ছা আচ্ছা। আর এই বড়টা
আর এটার দাম বারোশো, একদম এগারোশো নিতে। বড়টা একদম দুই হাজার, এটা একদম ষোলোশো।
দুই হাজার টাকা কেজি।
দুই হাজার কেজি, ষোলোশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এগারোশো, এটা বারোশো।
এগারোশো বারোশো। বলে দিলে কাটতো না।
এই বাঙ্গিটা কত? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
এটা
এডে এডে পঞ্চাশ টাকা, এটা এটা বেশি লাগবে আরো।
দেন, এটা একটু ছোট, ওই জন্য এটা পঞ্চাশ টাকা।
না কোনো না, কোনটা নষ্ট হয়েছে? এটা চল্লিশ টাকা রেখে তিরিশ টাকা নেবেন নি।
কালীর বাজারের এই অংশে মুদি দোকান এবং খুবই পুরনো একটা বটগাছ, অনেক পুরনো বটগাছটা। কুমিল্লা কোটবাড়ি ক্যানবোর্ড মার্কেট যেটা, সে ক্যানবোর্ড মার্কেট আগে বটতলা বাজার নামে পরিচিত ছিল। সেখানে একটা বড় বটগাছ ছিল, এখন বটগাছটা নেই, যার জন্যে এখন নতুন করে নামকরণ দেওয়া হয়েছে ক্যানবোর্ড মার্কেট। আর কালীর বাজারেও একটা অনেক প্রাচীন পুরনো বটগাছ আছে, বিশাল বটগাছ। বটগাছের নিচে এই অংশটাই হলো মুদি দোকান। এই দিকটায় পান বিক্রি হচ্ছে, পানগুলো স্থানীয় পান, একদম তরতাজা পান।
এই দিকটায় মাংসের দোকান, অনেক ভিড় মাংসের দোকানে। তাজা গরু মানে জীবিত এবং দেশি গরু এখানে জবাই করে বিক্রি করা হয়। তো বাজার জমে গেছে, আমার বাজার করা শেষ। এদিকে দা বটি কাঁচি এসব বিক্রি করা হয়। এদিকে শুটকি মাছ দেখা যাচ্ছে। বাজার জমে গেছে, প্রচুর মানুষ জনপ্রিয় এই কালীবাজার থেকে তাদের প্রয়োজনীয় কেনাকাটা করেন।
এটা কাঁচা আছে।
ধনে পাতা নেওয়া দরকার না? ধনে পাতা আছে? এলে কি ধনে পাতা কি দেশি ধনে পাতা? দেশি। কত করে আটি? দশ টাকা আটি। এখানে শাকসবজির বীজ বিক্রি করা হয়। এখানে কিছু মরিচের চারা, ফলের চারা আছে। তো বাজারটা এখন পুরোদমে জমে গেছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।